সোনারগাঁ উপজেলা পিরোজপুর ইউনিয়ন সাত নং ওয়ার্ড ভবনাথপুর পূর্বপাড়া জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে ইসলাহী মাহফিল ও ইফতার মাহফিলের আয়োজন করা হয়। উক্ত ইসলাহী মাহফিল ও ইফতার মাহফিলের প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন সারা বাংলাদেশের সুপরিচিত বক্তা এবং সোনারগাঁয়ের কৃতি সন্তান হজরত মাওলানা কামরুল ইসলাম আরিফি সাহেব, মুফাসসির কোরআন সোনারগাঁ, সভাপতি জাতীয় ওলামা আইম্মা পরিষদ সোনারগাঁ থানা শাখা।
আমরা নবী কয়, আমার উম্মত যত বেশি মসজিদে যাতায়াত করবে, যত বেশি মসজিদে অবস্থান করবেন, যতবার আল্লাহর ঘরে আসবেন, আমরা নবী কয় ওই উম্মতকে আল্লাহ তত বেশি জান্নাতে মেহমানদারি করবে। আর এমন একটা সময় আসবে যে সময় মালিকের আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। আমার নবী কয়, যারা আল্লাহর ঘরের সাথে সম্পর্ক রাখবে ওই মানুষগুলোকে হাসরের ময়দানে আল্লাহ আরশের ছায়া তলে জায়গা করে দিবে।
আলোচনা শেষে মোনাজাতের মাধ্যমে অত্র প্রোগ্রামটি সম্পূর্ণ হয়। এম কে এস মহিউদ্দিন, সময়ের আহ্বান, পিরোজপুর, সোনারগাঁ।